মোবাইল দিয়ে ইউটিউব ভিডিওর জন্য প্রফেশনাল থাম্বনেল ডিজাইন, এটা হচ্ছে থাম্বনেল ডিজাইনের তৃতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আমরা pixellab অ্যাপের বেসিক টুলসগুলো কাজ শিখিয়েছি। দ্বিতীয় ভিডিওতে আমরা একটা থাম্বনেল ডিজাইন করেছি। এই ভিডিওতে আমরা দেখব একটা থাম্বনেলকে আরও আকর্ষণীয় করার জন্য pixellab অ্যাপে কীভাবে stylish font add করবেন। এরকম আপনারাও আপনাদের পছন্দের font pixellab অ্যাপে ব্যবহার করতে পারবেন। stylish font ব্যবহার করার জন্য ফন্টগুলো আমাদেরকে ডাউনলোড করতে হবে। আমি আপনাদের সাথে একটা ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের পছন্দের font ডাউনলোড করতে পারবেন। এই জন্য গুগল ক্রোম ওপেন করবেন। এখানে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। সার্চ অপশনে fontspace এটা লিখে সার্চ করবেন। এরপর আমাদের সামনে একটা ওয়েবসাইট আসবে, এখানে আমরা ক্লিক করব। এরপর font অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে পপুলার এখানে ক্লিক করবেন। আপনি চাইলে নিউ এটাও রাখতে পারেন। পপুলার অপশনে জনপ্রিয় ফন্টগুলো রয়েছে আর নিউ অপশনে নতুন ফন্টগুলো রয়েছে। আপনি যদি নিচের দিকে আসেন, এখানে অনেক font দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি যে কোনো font আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। আরও font দেখার জন্য এখানে ক্লিক করলাম। তারপর আবারও যদি নিচের দিকে আসি, আরও সুন্দর সুন্দর stylish font দেখতে পাচ্ছি। এভাবে আমরা থ্রি ফোর এগুলোতে ক্লিক করে পরের ফন্টগুলো দেখতে পারবো। এখানে আপনার যে ফন্টের স্টাইল পছন্দ হয় সেই ফন্টটি কিভাবে ব্যবহার করবেন সেটা এখন দেখাচ্ছি। ধরেন এই ফন্টটি আমার ভালো লেগেছে, এই ফন্টটি কিভাবে pixellab অ্যাপে ব্যবহার করব তার জন্য ফন্টের পাশে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফন্টটি ডাউনলোড হওয়া আরম্ভ হবে। এখান থেকে আপনারা ফন্টের নামটি দেখে রাখবেন। এরপর আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করব। আমি আমার ফোন থেকে প্লে স্টোর ওপেন করলাম। এরপর সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে জেড আর্কাইভের লিখে আপনারা সার্চ করবেন। এরপর এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটির কাজ হচ্ছে যে কোনো জিপ ফাইলকে আনজিপ করা। তারপর ফাইল ম্যানেজার ওপেন করব। এরপর এখানে ক্লিক করলাম। এরপর আমরা সেই ফোল্ডারটি খুঁজে বের করব যে ফোল্ডারের মধ্যে আমরা ফন্টটি ডাউনলোড করেছি। এরপর সার্চ অপশনে ফন্টের নামটি লিখে সার্চ করব। এবার এখান থেকে ফন্টটি সিলেক্ট করে মুভ অপশনে ক্লিক করব। এরপর নতুন একটা ফোল্ডার তৈরি করব, তার জন্য ক্রিয়েট অপশনে ক্লিক করব। এখানে একটা ফোল্ডারের নাম দিয়ে দিব। তারপর ওকে অপশনে ক্লিক করব। এবার এই ফোল্ডারের মধ্যে ডাউনলোড করা ফন্টটি পেস্ট করব। এরপর ফন্টটিকে আনজিপ করার জন্য এখানে একবার ক্লিক করবেন। তারপর এক্সট্রাক্ট ফাইলস এখানে ক্লিক করবেন। এখানে যেমন আছে তেমন থাক, ওকেতে ক্লিক করলাম। এই কাজটি করা হয়ে গেলে এখান থেকে ব্যাক আসব। এরপর ফোনের pixellab অ্যাপটি ওপেন করব। এখানে একটা লেখা আগে থেকে নেওয়া আছে, আমরা কি করব একটু ডান দিকে আসব। এখানে font অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর মাই font এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা সেই ফোল্ডারটি খুঁজে বের করব যে ফোল্ডারের মধ্যে আমাদের ফন্টটি রয়েছে। font এই ফোল্ডারে ক্লিক করলাম। এরপর এখানে ক্লিক করব। আবারও এখানে ক্লিক করে অ্যাড ডিরেক্টরি এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে স্টাইলিশ ফন্টটি ডাউনলোড করেছি সেই ফন্টটি এখানে দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলাম।
এবার দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি স্টাইলিশ হয়ে গেছে। আমরা এই লেখাটা একটু পরিবর্তন করি। এখন দেখুন এই লেখাটি কত সুন্দর দেখতে লাগছে। এভাবে আমরা pixellab অ্যাপে মনমতো font অ্যাড করে নিজেদের মতো করে ব্যবহার করতে পারবো। আপনি চাইলে এই নিয়মে বাংলা font অ্যাড করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।